দেখেন, আপনারা ভাববেন যে ডুপ্লিকেট ভিডিও করি না। এই যে দেখেন বুগি ভাই, এটা এই যে দেখেন, এই যে দেখেন বুগি, এটা এই যে দেখেন, দেখছেন, এই যে বুগি, এই যে বুগি। তো ভাই কি বলছি, আরে কই পরস তোরে আমি খাইয়া ফেলাম। এই যে দেখেন কারে কয় ভিডিও দেখেন, টাচ করলাম, বংশ সাফা করে একদম কচু, জীবনে কচু ভাই এই দুনিয়ার বুকে কচু থুমু না, আমি খাইয়া ফেলাম কপালে যা আছে। এই যে দেখেন। উম।